আগে একটা কথা শোনা যাচ্ছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে ম্যাচটা নাকি পাকিস্তানে হবে, প্রথমে শোনা যাচ্ছিল, কিন্তু পরে কিন্তু ভারত খেলতে চায়নি পাকিস্তানে। এর জন্য কিন্তু ভারতের ম্যাচগুলো শ্রীলঙ্কা, মানে 2025 যে চ্যাম্পিয়ন্স ট্রফি সেটা তো পাকিস্তানে হওয়ার কথা, সে চ্যাম্পিয়ন্স ট্রফি ভারত বনাম পাকিস্তানের মধ্যে যে ম্যাচটা সেটা পাকিস্তানে হবে না, সেটা কিন্তু হতে পারে দুবাইতে অথবা শ্রীলঙ্কাতে। এবার পাকিস্তান হুমকি দিয়েছে যে ভারত যদি আর কি পাকিস্তানে খেলতে না যায়, ঠিক 2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপ খেলার আগে এরকম প্রশ্ন চিহ্ন দেখা গিয়েছিল যে পাকিস্তান খেলতে আসবে কি আসবে না, শেষ পর্যন্ত পাকিস্তান এসেছিল। এবার পাকিস্তান এখন হুমকি দিয়েছে পাকিস্তানে যদি ভারত না আসে তাহলে পাকিস্তানও নাকি ভারতে টি-20 26 টি-20 ওয়ার্ল্ড কাপ খেলতে আসবে না। এবার যদি পাকিস্তান না আসে তাতে ভারতের কিচ্ছু যায় আসে না, তারাই বাদ পড়বে, তারাই খেলার সুযোগ পাবে না, বরঞ্চ তারা খেললেই যে কাপ পাবে এমন কোনো কথা নেই, তারা এমনিতেও ভালো কিছু করতে পারবে বলে মনে হয় না। এবার আসবে ওই হেরে টেরে যাবে, তারপরে ওর থেকে বরঞ্চ অন্য একটা দল, ভালো দল সুযোগ পেয়ে যাবে তাদের জায়গায়, তাদের ভারতের কিছুই যায় আসবে না ভারতে যদি নাও আসে। ভারতের কথাই শেষ কথা, তার কারণ যেহেতু তারা বেশি টাকা দেয় এবং তারা যেহেতু খেলতে চাইছে না, কিছু করার নেই। আগে এই ভারত এবং পাকিস্তানের মধ্যে যখন সম্পর্ক ভালো হবে, যেদিন সম্পর্ক ভালো হবে, এটা আদৌ ঠিক হয় নাকি ঠিক নেই, ততদিন কিন্তু এরকমই হবে, এটাই। আর এদিকে আবার এই কথা তো এই খবরটা জানিয়ে দিলাম। এছাড়া শোনা যাচ্ছে গৌতম গম্ভীর নাকি সূর্যকুমার যাদবকে হার্দিকের থেকে টি-টোয়েন্টিতে এগিয়ে রাখছে, মানে অধিনায়ক হিসেবে। এই জন্য অজিত আগারকার এখনও নির্বাচক রয়েছে, এরপরে হয়তো চেঞ্জ হতে পারে, এরপরে যদি গৌতম গম্ভীর চায় নির্বাচক চেঞ্জ হতে পারে, তবে কোচ যা চাইবে অনেকটা সেরকমই হবে, নির্বাচক একা কিছু করতে পারবে না। নির্বাচকও চাইছে সূর্য হোক ক্যাপ্টেন, আর উনি তো মুম্বাইয়ের প্লেয়ার, চাইবেই যে হোক। আর এদিকে গৌতম গম্ভীরও বুদ্ধি করে চাইছে যে সূর্যকুমার যাদব হোক। আমার মতে সূর্য, তবে জসপ্রীত বুমরা একটা ভালো অপশান হতে পারতো, তবে দেখা যাক সূর্যকুমার যাদব কেমন খেলে, সূর্যকুমার যাদবকে অধিনায়কত্ব দিয়ে দেখা যাক। যেখানে গৌতম গম্ভীর রয়েছে, গৌতম গম্ভীর এবং সূর্যকুমার যাদবের বন্ডিংটা ভালো তো। এর আগে কলকাতা নাইট রাইডার্সের ওই দুজনেই খেলেছে যখন গৌতম গম্ভীর অধিনায়ক ছিল, তাকে ভুল করেছিল, আগে ব্যাটিংয়ে নামাতো না, পরে ব্যাটিংয়ে নামতো, এই জন্য সেইভাবে প্লেয়ারটা তখন কলকাতায় তৈরি হয়নি, বাট মুম্বাইতে তৈরি হয়েছে, মুম্বাইয়ের প্রোডাক্ট হয়ে গেছে, নাহলে কেকেআরের প্রোডাক্টই ছিল ওটা। আর সূর্যকুমার যাদব অধিনায়ক হতে পারে ভারতের, ভাইস ক্যাপ্টেন হয়তো হার্দিক পান্ডিয়া হতে পারে। হার্দিক পান্ডিয়া শুধু ইনজুরি থাকে, মানে ওয়ার্কলোডের কারণে তাকে আর কি নেওয়া হচ্ছে, মানে তাকে আর কি ক্যাপ্টেন বানানো হচ্ছে না, এটাই আর কি গৌতম গম্ভীর আর অজিত আগারকার এটাই চাচ্ছে হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক না বানাতে, ভাইস ক্যাপ্টেন। এবার কোনো সিরিজে থাকলেও সূর্যর অনুপস্থিতিতে তাহলে ঠিক আছে, বাট এমনি ক্যাপ্টেন বানাতে চাইছে সূর্যকে। আবার ঋতুরাজ গাইকোয়াড় এবং গিল এরাও কিন্তু ক্যাপ্টেন্সি করতে পারে, বা ঋষভ পান্ত এরাও কিন্তু ক্যাপ্টেন্সি করতে পারে। আর টি-20তে ঋষভ পান্তকে খেলানো হবে নাও হতে পারে, হয়তো ওয়ান ডে টেস্টে খেলালো গৌতম গম্ভীর, টি-20তে খেলালো না। আবার ঋষভ পান্তকে পছন্দ করে তো গৌতম গম্ভীর, খেলাতেও পারে। এখন গৌতম গম্ভীর কী সিদ্ধান্ত নেবে, কী ডিসিশান নেবে, কী মস্তিষ্ক প্রসূত কী, সেগুলো বোঝা তো আমাদের পক্ষে সম্ভব না। সে যখন সিদ্ধান্ত নেবে তখন বোঝা যাবে, মানে কী হয় বোঝা মুশকিল, মানে কে খেলবে কে সুযোগ পাবে না, এগুলো বোঝা খুবই বড় মুশকিল হয়ে গেছে। তো দেখা যাক এখন শেষ অবধি কী হয়। আর আর একটা যেন কি বলবো, আর রিঙ্কু সিংকে হয়তো টি টোয়েন্টিতেই খেলানো হবে, ওয়ান ডেতে হয়তো নাও নেওয়া হতে পারে, টেস্টে এখনই ট্রাই করা হবে না। তবে বিক্রম রাঠোর চেয়েছে যে রিঙ্কু সিং একজন টেস্টেও ভালো ক্রিকেটার হোক, তবে টেস্টে ভালো হয়তো হতে পারে যদি সুযোগ দেওয়া হয়, কিন্তু কার জায়গায় সুযোগ দেবে সেটাই হলো প্রশ্ন। তবে টি টোয়েন্টিতে টানা সুযোগ পাবে এইটুকু শিওর। যেমন আর্শদীপ সিং টি টোয়েন্টিতে টানা সুযোগ পায়, সেরকম রিঙ্কু সিংও টানা সুযোগ পাবে। বিশ্বকাপে একটুর জন্য পায়নি, ওটা যদি ওয়েস্ট ইন্ডিজে না হয় অন্য জায়গায় হতো হয়তো পেয়ে যেত। তবে তা ভারত জিতেছে, এটাই বড় কথা। আর এই টি-20 ওয়ার্ল্ড কাপ জেতার মুহূর্তটা সবথেকে সেরা ছিল। 2024 টি-20 ওয়ার্ল্ড কাপ জেতার মুহূর্তটা সেরা ছিল, রোহিত শর্মা সেটাই বলেছিল। 2023 ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ যখন হেরে যাওয়ার পর আমি 2-3 দিন খাইনি, খুবই খারাপ লেগেছিলো সেই মুহূর্তটা, এবং সেই মুহূর্তটা আমি জীবনে কখনোই ভুলতে পারবো না। তবে এই কাপ জয় আমার কাছে সেরা মুহূর্ত ছিল 2024 টি-20 ওয়ার্ল্ড কাপ মুহূর্ত। এবং আমি আগে থেকে ঠিকই করে নিয়েছিলাম যে মানে আগে থেকে ঠিক করিনি যে এই সময় আমি অবসর নেব, তবে পরিস্থিতি এমন হলো আমি অবসর নিয়ে নিলাম। আর বিরাট কোহলি বলেছিল যে তরুণ প্লেয়ারদের সুযোগ দেওয়ার জন্যই কিন্তু হয়েছে এরকম মানে সুযোগ। আর ঈশান কিষান টি টোয়েন্টিতে এখন আর সুযোগ পাবে নাকি সন্দেহ আছে। ঈশান কিষান সত্যি কথা বলতে টি টোয়েন্টিতে অতটা ভালো না, আমার ভাল লাগে না। ওপেনার হিসেবে এত ডট বল খেলবে, ভালো পারবে না, এটাই সমস্যা হয়ে যাবে। এবং উইকেট কিপিংটা ভালো করে, বাট ফিল্ডিংটা আবার ভালো না উইকেট কিপিং ছাড়া। আর উইকেট কিপার হিসেবে কাকে খেলানো হবে টি টোয়েন্টিতে, ঋষভ পান্ত নাকি ঈশান কিষান, সেগুলো বোঝা নাকি জিতেশ শর্মা নাকি অন্য ধ্রুব জুরেল, এগুলো বোঝা মুশকিল। এই যে জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজে আবার ধ্রুব জুরেলকে খেলানো, তাহলে কি ধ্রুব জুরেলকে খেলাবে নাকি জিতেশ শর্মাকে খেলাবে, এগুলো ঠিক করতে হবে যে আমি এই প্লেয়ারকে খেলাবো, এই প্লেয়ারকে এই জায়গায় খেলাবো, এই প্লেয়ারকে এই জায়গায় খেলানো দরকার, এই প্লেয়ারকে আমার এই জায়গায় প্রয়োজন নেই, যাকে যেখানে দরকার তাকে সেখানে রাখতে হবে, তাহলেই তো ভালো হবে। এবার তাকে যদি সেখানে না রাখে তাহলে কিন্তু সমস্যা, যাকে যেখানে দরকার তাকে সেখানে আর কি রাখতে হবে। এবার ওই প্লেয়ারকে ওইখানে দরকার নেই, তাও যদি জোর করে রাখা হয় সে প্লেয়ার খেলতে পারবে না। যেমন সূর্যকুমারের ক্ষেত্রে হয়েছিল, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে তাকে জোর করে রাখা হয়েছিল, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে খেলতে পারেনি। তবে টি টোয়েন্টিতে এক ধরনের প্লেয়ার সূর্যকুমার যাদব, ওয়ান ডেতে এক ধরনের, ওয়ান ডেতে একদম খেলতে পারে না, টি টোয়েন্টিতে একদম সুপার। এই জন্য এক নম্বর প্লেয়ার ছিল, সে এক নম্বরের থেকে এখন এক নম্বরে চলে গেছে ট্র্যাভিস হেড। আবার সূর্যকুমার যাদব কয়েকটা ভালো ইনিংস খেলবে, আবার চলে আসবে এক নম্বরে, ওটা কোনো ব্যাপার না। আর এবার যদি খেলতে না পারে তাহলে আবার এক নম্বরে আসবে না। আর বিরাট কোহলি এক সময় টি টোয়েন্টিতে এক নম্বর ব্যাটার ছিল, ওয়ান ডেতে এক নম্বর ব্যাটার ছিল, টেস্টও এক নম্বর ব্যাটার ছিল। তারপরে তো আস্তে আস্তে করে পিছনে চলে গেল। টি টোয়েন্টিতে সে এমনিতেও রোহিতের থেকে ম্যাচ খেলেছে, রোহিতের মতো যদি অত ম্যাচ খেলতো আরও ব্যাটিং গড় বেশি হতে পারতো, স্ট্রাইক রেট বেশি বাড়তো, রান বেশি হতো। এমনিতে টি টোয়েন্টি ক্রিকেটে সব থেকে বেশি রান করেছে বিরাট কোহলি। বিরাট কোহলি টি টোয়েন্টি খেলার ক্যাপাসিটিটা ভালো, তো বিরাট কোহলি সব ফরম্যাটে সেরা। আর রোহিত আবার যে ফরম্যাটে দাঁড়িয়ে যাবে, মানে কোন ফরম্যাটে কখন খেলে দেবে রোহিতের খেলা বলা যায় না, মানে ধারাবাহিক না তো, যে সময় খেলবে একদম সুপার, যখন খেলতে পারবে না তো খেলতে পারলো না। এটাই হলো রোহিত শর্মার সমস্যা। রোহিত শর্মা ভালো প্লেয়ার অবশ্যই, হিটম্যান সেরা, বাট ওরকম।
কুমার যাদব কিন্তু 2026 টি-20 বিশ্বকাপ পর্যন্ত যে টি-20 ম্যাচগুলো রয়েছে সেই ম্যাচে ক্যাপ্টেন্সি করবে এবং 2026 টি-20 ওয়ার্ল্ড কাপে যে ম্যাচগুলো হবে সেগুলোতেও ক্যাপ্টেন্সি করবে কিন্তু সূর্যকুমার যাদব। সেটাই কিন্তু সূত্র মারফত সেটাই কিন্তু জানা যাচ্ছে, এগুলোই জানা যাচ্ছে। আর একটা খবর হলো সেটা, আর হার্দিক যদি ফিটনেস ভালো থাকতো হার্দিকই কিন্তু অধিনায়ক হতে পারতো, হার্দিক অধিনায়ক হবে না ওই কারণে। এখন ক্রিকেটে তেমন কোনো ম্যাচই হচ্ছে না, শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগ চলছে, মেজর ক্রিকেট লিগ চলছে, বিভিন্ন টি-20 লিগ টিগ চলছে, বা সেরকম কোনো খেলা নেই, টাইমও কাটছে না। জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজেও হার্দিককে হয়তো ক্যাপ্টেন্সি দেওয়া যেতে পারতো, কিন্তু সেখানে শুভমান গিলকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছিল ওই হার্দিক রেস্ট ছিল বলে রেস্টে। এবং এই হার্দিকের ক্যাপ্টেন্সিতে অনেকেরই, তবে হার্দিকও কিন্তু মুম্বাইয়ের প্লেয়ার, অজিত আগারকার মনে করছে সূর্যকুমারই বেস্ট হবে। অনেকেই মনে করছিল সূর্যই বেস্ট হবে হার্দিকের থেকে, হার্দিক প্লেয়ার হিসেবে খেললো। আর আমার মনে হয় যে ওয়ান ডেতে যদি হার্দিক পান্ডিয়া খেলতে নাও চায়, টি-20-তে শুধু খেলুক, ওয়ান ডেতে অন্য হার্দিক পান্ডিয়ার বিকল্প হিসেবে বেছে নিক কাউকে, বা এটাও হার্দিক পান্ডিয়াকে নিলেও হার্দিক পান্ডিয়ার বিকল্প একজনকে রেডি করে রাখো, বিকল্প একজন দরকার। আর বিদেশের মাটিতে যখন টেস্ট খেলতে যাবে ভারতের, মানে একজন মিডিয়াম পেসার অলরাউন্ডার দরকার। মিডিয়াম পেসার মানে শার্দুল ঠাকুর শুধু না, শার্দুল ঠাকুর থাকলো বা তার পাশাপাশি হয় নীতিশ কুমার রেড্ডি হোক, বা যে মেরে ব্যাটিং করতে পারবে আবার মিডিয়াম পেসার বোলিংও করতে পারবে, সেরকম টাইপের প্লেয়ার, আবার কিছু বল খেলতে পারবে, এরকম ঘরোয়া ক্রিকেট থেকে একটা প্লেয়ার তুলে আনতে হবে, তাহলে ভালো হবে। এবার আর শোনা যাচ্ছে নাকি এই যে যারা টেস্ট সিরিজে খেলে, যারা টেস্টে খেলবে, ভারতের যারা যারা প্লেয়ার, রোহিত বিরাট এরা খেললে খেলবে, না খেললে না খেলবে, বা বাকি প্লেয়ারদের খেলা বাধ্যতামূলক, এটা কি বলে দিয়েছে জয় শাহ, বিসিসিআই সেটা জানিয়ে দিয়েছে যে দলীপ ট্রফিতে খেলতে হবে, দলীপ ট্রফিতে খেললে টেস্টে ধৈর্য আসবে, না হলে টি-20 আর ওয়ান ডে খেলতে খেলতে প্লেয়াররা টেস্ট খেলতে পারে না। এবার টেস্টে যাতে ভারতীয় দল ভালো করে এর জন্য কিন্তু টেস্ট বেশি খেলার কথা আর কি। এখন দেখা যাক শেষ অবধি টেস্টটা খেলতে পারে নাকি, মানে খেলে নাকি আর কি। যেমন ঈশান কিষানকে বলা হয়েছিল, হার্দিক পান্ডিয়াকে বলা হয়েছিল টেস্ট খেলার জন্য, তারা কেউ খেলেনি, তাও তো টি-20 কী একটা খেলেছিল হার্দিক পান্ডিয়া, আর ঈশান কিষান তো তাও খেলেনি, ওর জন্য কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দেওয়া হয়েছিল। শ্রেয়াসকে তো বাদ দেওয়া হয়েছিল, শ্রেয়াস আয়ারকেও খেলতে বলা হয়েছিল, শ্রেয়াস আয়ার খেলেও খেলার কি একটা সিরিজে খেলেছিল, তারপর একটা সিরিজে বিশ্রাম করেছিল, তা সেই জন্য কথা শোনেনি, সেই জন্য তাকেও কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দেওয়া হয়েছিল। আর ঈশান কিষানের ব্যাপারটা সে পার্টি করেছিল, তার মন, সে মানসিক অবসাদগ্রস্ত ছিল, সে সেখান থেকে বেরিয়ে আসার জন্য, হ্যাঁ, মানসিক অবসাদগ্রস্ত থেকে বেরিয়ে আসার জন্য সে কিন্তু মানে বাইরে পার্টি করেছিল, এটাই হলো বিষয়। এর ওপর যেমন মুম্বাই ইন্ডিয়ান্স ভরসা রেখেছিল তার ক্যাপ্টেন্সির ওপর, কিন্তু এই ক্ষেত্রে ভারতীয় টিমের ক্ষেত্রে কিন্তু হার্দিক পান্ডিয়ার ওপর ভরসা রাখলো না, সূর্যকুমার যাদবের ওপরই রাখছে। এবং গৌতম গম্ভীরও যা চাইছে ওটাই হয়তো হতে চলেছে। এখন শেষ অবধি দেখা যাক কী হয়। আর মুম্বাই ইন্ডিয়ান্স সব থেকে বড় ভুল করেছিল হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক করে। হার্দিক পান্ডিয়া মুম্বাইয়ের অধিনায়ক হওয়ার পর একটু সেলফিশ হয়ে গেছিলো, ঘ্যাম বেড়ে গেছিলো, অনেক সমস্যা হয়েছিলো, এই জন্য রোহিত আর হার্দিকের সম্পর্ক খারাপ হয়ে গেছিলো। পরে তো ইন্ডিয়ার হয়ে ভালো পারফরমেন্স করে একসাথে তখনকার হার্দিক পান্ডিয়া আর আইপিএলের হার্দিক পান্ডিয়ার মধ্যে অনেক তফাৎ। তখন দল হেরে যাচ্ছে, হার্দিক পান্ডিয়া হাসছে, আর এখানে দলের জন্য সব কিছু করেছে, যেমন বল করেছে তেমনি ব্যাট করেছে। একটা অলরাউন্ডার ব্যাট বল দুই দিকেই ভালো পারফরমেন্স করে, তো এই জন্যই সে অলরাউন্ডাররা সেরা হয় ব্যাটসম্যান বা বোলারের থেকে। ব্যাটসম্যান শুধু ব্যাট করবে আর হয়তো ফিল্ডিং করে দেবে, বল করবে না। বোলাররা শুধু বল করবে, ফিল্ডিং করবে, আর কিছু ব্যাট করতে পারবে না। তাও কেউ কেউ ব্যাট করতে পারে, সেটার ব্যাপার আলাদা। বাট অলরাউন্ডার যেমন মানে সুপার। আর কিছু বোলার রয়েছে যারা অলরাউন্ডারদের মতনই ভালো ব্যাট করতে পারে, বাট বোলার তারা কিন্তু বোলার কিন্তু ব্যাটটা করতে পারে, প্যাট কামিন্স বোলার বাট ব্যাটটা ভালো করতে পারে। তারপর আরও এরকম রয়েছে, কে রয়েছে, আলজারি জোসেফ ব্যাটটা চালাতে পারে ওয়েস্ট ইন্ডিজের। তারপর মিচেল স্টার্ক অত ভালো ব্যাট করতে পারে না। আর কে এরকম, জশ হেজেলউড অত ভালো ব্যাট করতে পারে না, সিরাজ ব্যাট করতে পারে না। তারপরে সে যাই হোক, আমি উদাহরণ দিলাম ওরকম। তো দেখা যাক কী হয়, ভারত কী সিদ্ধান্ত নেয়, কোন কোন বোলারদের খেলাতে যায়, উমরান মালিককে আবার ফিরিয়ে আনে নাকি গৌতম গম্ভীর, টি নটরাজনকে সুযোগ দিতে পারে টি-20তে, আনকোরা কিছু প্লেয়ার হয়তো আসতে পারে, এটা আর কি শোনা যাচ্ছে। গৌতম গম্ভীর ফিরিয়ে নিয়ে আসতে পারে, এখন দেখা যাক। আর তবে সূর্যকুমার যাদব আর গৌতম গম্ভীর মানে কোচ এবং ক্যাপ্টেনের মধ্যে মিলটা আগে দরকার। ওই মিলটা ভালো হলেই কিন্তু ভালো কিছু হওয়া সম্ভব, নাহলে কিন্তু হওয়া সম্ভব না। এই যে রাহুল দ্রাবিড় এবং রোহিত শর্মা, এই দুজনের মধ্যে বোঝাপড়া ভালো ছিল বলেই তারা ভালো খেলতে পেরেছে। আর রোহিত শর্মা নাকি বড় ভাইয়ের মতো খুব নাকি সবাইকে সাহায্য করে, করতে পারে, সেটা আগেও শুনেছি, পরেও শুনলাম। আর রোহিত শর্মা একজন নেতা হিসেবে ভালো, এটা মেনে নিচ্ছি, বাট টেস্টে নয়, ওয়ান ডেতে আর টি-20তেই ভালো লাগে। আর টেস্টে বিরাট কোহলিটা আলাদা লেভেলের ছিল, ওই উপরে কেউ যাবে না। আর তার আগে সৌরভ গাঙ্গুলি ছিল, MS ধোনিরটা আবার ভালো লাগতো না। রবি বিষ্ণোইকে গৌতম গম্ভীর ওয়ানডেতেও ট্রাই করে নাকি এটা দেখতে হবে, নাকি কুলদীপ আর চাহালকে খেলানো হবে, নাকি রবি বিষ্ণোইকে এখনই সুযোগ দেওয়া হবে, এগুলো বোঝা মুশকিল। নাকি আবার টি-20তে আবার চাহালকে ফিরিয়ে নিয়ে আসবে গৌতম গম্ভীর আর অজিত আগারকার। অজিত আগারকার এবং গৌতম গম্ভীরের মধ্যে যদি মিলটা থাকে তাহলে হয়তো হবে, না হলে গৌতম গম্ভীরের কথায় সরে যেতে হবে অজিত আগারকারের, কিছু করার নেই। তখন অজিত আগারকারের সাথে মিল যদি না থাকে তখন সমস্যা। তবে ওই টিম নির্বাচক একা সিদ্ধান্ত নিতে পারে না, আরও যারা যারা থাকে সেগুলো। তবে গৌতম গম্ভীরও যা চাইবে সেটা মানতে বাধ্য কিছু সিদ্ধান্ত, যেমন বোলিং কোচ নাকি জাহির খান হয়েছে, তারপরে আবার গৌতম গম্ভীরের কথায় অভিষেক নায়ার আর রায়ান তেন দুসকাটে এরা নাকি কোচিং স্টাফ হয়েছে। যাদের সাথে গৌতম গম্ভীর কাজ করেছে তাদের কিন্তু কোচিং স্টাফ হিসেবে চাইছে, যাতে তাদের সাথে ভালো কিছু হয়, ভালো কিছু খেলতে পারে, এই জন্য কিন্তু তাদেরকে রাখা হয়েছে, নাহলে কিন্তু তাদেরকে রাখতো না বা রাখতো না, এটাই হলো ব্যাপার। এগুলো বুঝতে হবে। অনেকে বলছে কেকেআর টিম বানাতে চাইছে, যদি ভালো করতে না পারে গৌতম গম্ভীর তখন তোমরা ট্রল করো, সেটা ঠিক আছে, বাট সে যদি ভালো করে তো তখন কিন্তু ট্রল করার কোনো জায়গা নেই। তখন কিন্তু তারাই লজ্জা পাবে যে না, এই সিদ্ধান্ত নিয়েছিল, এটাকে আমি ট্রল করেছিলাম। কেএল রাহুলকে আর টি-20তে ফেরানো হবে না বলে আমার মনে হচ্ছে। টি-20তে কেএল রাহুল আর ফিরবে না এবং তাকে আর সুযোগও দেওয়া হবে না। তাকে ওয়ানডে এবং টেস্টে হয়তো খেলানো হবে। টেস্ট আর ওয়ানডের জন্যই কেএল রাহুল পারফেক্ট, আর টি-20-র জন্য নতুন তরুণ যারা প্লেয়ার রয়েছে তারা সুযোগ পাবে। রিঙ্কু সিং আর তিলক বর্মা কী হয় কে জানে। তিলক বর্মা, রাহুল ত্রিপাঠী, অনেক প্লেয়ার রয়েছে টি-20তে, বহু, কাকে ছেড়ে কাকে নেবে। রিয়ান পরাগের চান্স নেই বললে চলে। সঞ্জু স্যামসন রয়েছে, এবার সঞ্জু স্যামসনকে 3 নম্বরেও খেলানো যেতে পারে, বলা যায় না যদি, বা ঋতুরাজ গাইকোয়াড়কেও খেলিয়ে দিতে পারে গৌতম গম্ভীর। তবে সঞ্জু স্যামসনকে পছন্দ করে গৌতম গম্ভীর। এই সঞ্জু স্যামসনকে পছন্দ করতো না একমাত্র রোহিত শর্মার জন্য খেলায়নি তেমন একটা। বিরাট কোহলি তাও খেলিয়েছে, বিরাট কোহলির নেতৃত্বে তাও খেলেছে সঞ্জু স্যামসন, কিন্তু রোহিত শর্মা একদম সঞ্জু স্যামসনকে পছন্দ করে না, ওই জন্য খেলায়নি তেমন একটা। এটা আমি লক্ষ্য করেছি। এটা তোমরা লক্ষ্য করেছো নাকি সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আমি এটা পুরোপুরি লক্ষ্য করেছি। আর যখন আইপিএলে খেলতে আসে তরুণ প্লেয়াররা, যারা সিনিয়র প্লেয়ার তাদের সাথে আলোচনা করে, তাদের কাছ থেকে কিন্তু শেখে, তাদের কাছ থেকে কিন্তু শেখে বলেই আলোচনাটা করে। অনেকে বলে তার কাছ থেকে কী শেখে, অনেক কিছুই শেখা যায়, কীভাবে ব্যাটিংটা করা যায় বা কীভাবে। আর কেকের প্লেয়াররা চান্স তো পায় না, গৌতম গম্ভীর চান্স দিতে পারে, সব প্লেয়ারকে দেওয়া সম্ভব না। কিছু কিছু নীতিশ রানা যেমন ভালো খেলে বাট সুযোগ, তবে এক্সট্রা অর্ডিনারি খেলতে পারে না তো রানা, নিজের দোষেও সুযোগ পায় না। যদি এক্সট্রা অর্ডিনারি খেলে দিত সুযোগ দিতে বাধ্য ছিল। ভালো প্লেয়ার, তবে অত ভালো প্লেয়ার না যে একদম ওই রিঙ্কু সিংয়ের মতো প্রতিটা ম্যাচে ধারাবাহিকভাবে খেলে দেবে। একটু এক্সট্রা অর্ডিনারি না, বাট মোটামুটি প্লেয়ার নীতিশ রানা। এটা যদি প্লেয়ার কম থাকতো তাহলে এতদিনে নীতিশ রানা সুযোগ পেত টি-20তে। সুযোগও পেয়েছিল, একটা না দুটো ম্যাচে সুযোগ পেয়েছিল শ্রীলঙ্কা সফরে, সেই সিরিজে অধিনায়ক হয়েছিল শিখর ধাওয়ান। বারবার অধিনায়ক হয়েছে, অনেকে অধিনায়ক হয়েছে ভারতের এই গত 2-3 বছরে। টি-20তে একরকম, ওয়ানডেতে একরকম, সব হযবরল হয়ে গেছিলো সৌরভ গাঙ্গুলি চলে যাওয়ার পর থেকে। তারপর রোহিত শর্মা তো অধিনায়ক হয়েছিল, কিন্তু রোহিত শর্মা সব সিরিজে অ্যাভেলেবেল থাকতো না। তখন আবার হার্দিক পান্ডিয়া অধিনায়ক হতো, হ্যাঁ, তখন আবার হার্দিক পান্ডিয়া বাদে সূর্য হয়েছে, যখন হার্দিক চোটে ছিল, অনেক রকম বিষয় হয়ে গেছিলো, তালগোল পাকিয়ে গেছিলো। তালগোল যাতে না পাকে এখন ওই জন্যই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সূর্যকে অধিনায়ক করে দেওয়া হবে টি-20তে, যাতে একজনের চোট না পেয়ে গেলে আবার একজনকে খেলতে না হয়। আর ঘন ঘন চোট পায় হার্দিক পান্ডিয়া, এটাই সমস্যা।